পর্দায় আমরা তাকে নানা চরিত্রে দেখি, কখনো তিনি দায়িত্ববান প্রেমিক, কখনো শহরের রাস্তার ছুটে চলা এক সাধারণ তরুণ, আবার কখনো হাসি মুখে থাকা এক দুষ্টুমি ভরা পাশের বাড়ির ছেলে। তিনি তৌসিফ মাহমুদ, তার এই প্রজন্মের সবচেয়ে পরিচিত মুখগুলোর একজন। তার অল টাইম দৌড়ের ওপর থাকা চরিত্রটি তরুণ প্রজন্মের কাছে এতটাই জনপ্রিয় হয়েছিল যে তৌসিফ যেন হয়ে উঠেছিলেন তাদের একজন প্রতিনিধি। কিন্তু ক্যামেরাম্যান সামনে দাঁড়ানো এই ছেলেটির স্বপ্ন শুরু হয়েছিল এক ভিন্ন পথে। তার এই দৌড়ে মোটেও সহজ ছিল না। অনেকে হয়তো জানেন না, তৌসিফ মাহমুদ আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ইইএতে পড়াশোনা শেষ করেছেন। তার পথটা হতে পারত কোনো কর্পোরেট অফিসের দিকে, কিন্তু গভীর মনের লুকিয়ে থাকা অভিনয়ের স্বপ্নটা তাকে স্থির থাকতে দেয়নি। দুই হাজার তেরো সালে জীবনের মোড় ঘুরিয়ে দেওয়া এক সিদ্ধান্ত নিলেন তিনি। নাম লেখলেন লেক্স চ্যানেল I superstar প্রতিযোগিতায়। যদিও বিজয়ী হননি, কিন্তু নিজের প্রতিভা আর আত্মবিশ্বাস দিয়ে কেড়ে নিয়েছিলেন সবার নজর। শুরু সেই, এরপর আর পিছন ফিরে তাকাতে হয়নি। বিজ্ঞাপনে দিয়ে শুরু, তারপর ছোট ছোট চরিত্রের অভিনয়, ধীরে ধীরে নিজের জায়গা তৈরি করেছেন তিনি। এরপর হলো এক মহেন্দ্রক্ষণ নাটক অল টাইম দৌড়ের ওপর। এই একটি নাটকই তাকে এনে দেয় আকাশ ছোঁয়া পরিচিত। তার সহজ সরল অভিনয় আর প্রাণবন্ত উপস্থাপিত দর্শকের মন জয় করে নেয়। শুধু তবে তৌসিফ মাহমুদ শুধু কমেডি বা রোমান্টিক চরিত্রে নিজেকে আটকে রাখেনি। সময়ের সাথে সাথে তিনি নিজেকে ভেঙেছেন, গড়েছেন। ওয়েব সিরিজ থেকে শুরু করে সিরিয়াল, গল্পে, নাটকেও দেখেছেন। নিজের অভিনয়ের পরিপক্কতা প্রমাণ করেছেন। তিনি শুধু একজন তারকা নন, একজন জাত অভিনেতা। একজন ইঞ্জিনিয়ার দেশে থেকে সারির প্রথম অভিনেতা হয়ে ওঠার এই গল্পটা আসল স্বপ্নের পেছনে ছুটে চলার গল্প। তৌসিফ মাহমুদের জীবন কাহিনী আমাদের শেখায়, যদি আমাদের নিজেদের প্রতি আত্মবিশ্বাস থাকে আর লক্ষ্যের দিকে অবিচল থেকে দৌড়ানোর সাহস থাকে, তাহলে সেই দৌড় কখনো বৃথা যায় না, সাফল্যের পথ আসবেই। সো হাই গাইস, এই ছিল তৌসিফ মাহমুদ সর্বশেষ আপডেট। পরবর্তীতে আপনারা কোন সেলিব্রিটিকে নিয়ে আপডেট চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি দিয়ে দিব।